SSC26 ব্যাচের শিক্ষার্থীরা, আমরা কিন্তু ACS Future School থেকে final revision batch নিয়ে আসছি, যেখানে 4 মাসে একদম বেসিক থেকে তোমার পূর্ণাঙ্গ সিলেবাসটা কাভার করে ফেলবো। অলরেডি কিন্তু 6256 জন এনরোলড হয়ে গেছে। তো তোমরা জানো যে FRB তে একটা ডিসকাউন্ট চলতেছিল, FRB 500। এই প্রোমোটা তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে 500 টাকার একটা ডিসকাউন্ট পেতা। তো ওই ডিসকাউন্টটার লাস্ট ডেট ছিল গতকালকে, কিন্তু তোমরা অনেকেই বলছো ভাই এখন প্রি টেস্ট চলতেছে, সো আমরা এখন ভর্তি হতে পারি না, এই প্রি টেস্টটা শেষে আমরা ভর্তি হব। তো প্রি টেস্ট শেষ পর্যন্ত এবং FRB র ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত, আমাদের FRB কিন্তু ক্লাস শুরু হবে হচ্ছে 25শে সেপ্টেম্বর। সো 25শে সেপ্টেম্বরের আগ পর্যন্ত FRB 500 এই প্রোমোটা অ্যাপ্লাই করে তুমি কিন্তু 500 টাকা ডিসকাউন্টে আমাদের final revision batch এখানে এনরোল করে ফেলতে পারো। হ্যাঁ, আর যারা এনরোল করতে পারবে না তোমাদেরও কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু তোমাদের জন্য প্রচুর রিসোর্স আছে, যেগুলা দেখে লক্ষাধিক শিক্ষার্থী তাদের প্রি টেস্ট এবং SSC preparation নিচ্ছে।